মা ফাতেমার কটা সন্তান ছিল? চারটে। আমার কটা? হ্যাঁ, নাম কি ছিল? হ্যাঁ, মাশাআল্লাহ। একদিন দুটো সন্তান বলছে, মা আমাদের খাওয়া হয় না মা, আমরা সহ্য করতে পারি না মা, কিছু আহার এনে দাও মা। আহ, নবী মোহাম্মদ গরিব ছিল, মা ফাতেমার আব্বুর কাছে গিয়ে কিছু আহার আনতে গেল। চলেন।
একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অস্ত্র নিয়ে আব্বাকে শোনায়। মা ফাতেমা চলে গেল। সাউন্ডটা রেখে দাও, একটুখানি মজা আছে। মা ফাতেমা কি বলছে, ও আব্বা জান, ও আব্বা জান, আমার সোনাদের একদিন খাওয়া হয় না, দুদিন হয় না, তিন দিন হয় না, আমি মা হয়ে সহ্য করতে পারি না গো, তোমার কাছে কিছু আহার নিতে এসেছি আব্বা জান। কবি লিখছে, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান। অনাহারে কাঁদছে ঘরে, অনাহারে কাঁদছে ঘরে হোসেন ও হাসান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান। বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, এই দৃশ্য দেখে মা জননী হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননী
ফেটে যায়। মা ফাতেমা নবীর কাছে কষ্টের কথাগুলো বলছে, আর নবী মোহাম্মদ গরিব ছিল, এতিম ছিল, সেই কষ্টের কথা শুনে চোখ থেকে পানি পড়ছে, মা ফাতেমার বুকটা ফেটে যাচ্ছে। তোমাদের ঘরে মা আছে, দেখবেন যুবকরা হলো মায়ের টান আর নারীরা হলো বাপের টান। মা ফাতেমা যখন কাঁদছে, বাপের কলিজাটা ফেটে যাচ্ছে, আমার ফাতেমা কাঁদছে, আমি কিছু দিতে পারলাম না। চলেন।
জান্নাতের রানী মা জননী বাড়ি ফিরিল,
আমার রাসূল পাক কিছু দিতে পারলো না মা। নবী পাক এত অসহায়, এত গরিব ছিল, কিছু দিতে পারলো না মা। মা ফাতেমা চলে গেল, বাড়ি গিয়েছে, দুটো সন্তান কি করছে দেখেন।
জান্নাতের রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল।
কত সুন্দর গজল শুনতে দেখেন।
আর মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে।
সেই দুটো সন্তান বলছে, কি বলছে?
মোদের খাবার দাও না এবার আঁচল ধরে। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনা। এবারে সেই দুটো সন্তান খুব কষ্ট করে কাঁদছে, মা আজকে যদি তোমাদের ঘরে সন্তানদের দুটো খাওয়া না হয়, তোমাদের স্বামীদের যদি খাওয়া না হয়, আগে কোথায় ফোন করবে? তোমার আব্বার বাড়ি ফোন করবে, আব্বা জান আমার সন্তানদের খাওয়া হয় না, তোমার জামাইয়ের কাজ হয় না, দুটো আহারের জন্য দাও আব্বা জান। আহ, মা ফাতেমা পেল না। মা নবী ফজরের নামাজ পড়ে ফাতেমার বাড়ি গেল, বলছে ফাতেমা আমি মোহাম্মদ, আমি তোর আব্বা বাড়িতে এসেছি, মা তুমি কোথায়? বলছে আব্বা জান আমি তোমার সামনে যেতে পারবো না আব্বা জান। বলছে কেন? আমার পরনেতে একটা ছেঁড়া ফাটা থালি দেওয়া আব্বা জান, আমি তোমার সামনে যেতে পারবো না। আর এই পঞ্চাশ এই গ্রামের মা বোনদের যদি বছরে একশোটা করে শাড়ি দেওয়া হয়, মা ফাতেমার মতন হতে পারবে বাবা? কোনোদিন হতে পারবে না মা। তোদের হাত জোড় করে বলে যাব, দুনিয়া বেশি দিনের জন্য নয়, আখেরাতের চিন্তা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নবী মোহাম্মদ গেল, তারপরে কি ঘটছে কবি লিখছিস দেখো।
পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। নবী মোহাম্মদকে বলতে দেখছে দুটো সন্তান মাটি দিয়ে পেটটা দিয়ে পড়ে আছে। নবী মোহাম্মদ দিকে বলছে,
আমার সোনাদের এত কষ্ট
আমার সহ্য হয় না। কবি লিখছে, পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দৃশ্য দেখে দয়াল নবী অবাক হয়ে যায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আমাকে শোনা।
আচ্ছা বাবা আমি চলে যাই, আমি গাইবো না, চলে যাচ্ছি। হ্যাঁ দেখো এবার দেখো এসব ওষুধ আমার। আমা আচ্ছা এই গ্রামে বন্ধন ওইসব লোন টোন আসে? হ্যাঁ ও আসলে বলবে এ।